ক্লাচ ছেড়ে আপনারা পাটা কিভাবে রাখবেন। দেখুন এখানে আমার পজিশনটা হয়তো আপনাদের লাগছে ক্লাচের নিচে আমার পা আছে, তো অনেকে এইটা মনে মানে যারা গাড়ি চালায় তারা হয়তো অনেকে বলতে পারে যে এই যে ক্লাচের নিচে আমার যে পাটা আছে, তো যখন ক্লাচটা আমি করতে যাব তখন আমার এরকম পাটা উঠাতে গেলে ক্লাচে লেগে যাবে, কিন্তু আমার তা হয় না। আমি আজকে যে 13-14 বছর গাড়ি চালাচ্ছি আমার এইভাবেই আমি চালাই। এখানে সাইডে একটা ডেড প্যাডেল থাকে, তো এটা একটু আগের মডেল, এখনকার নতুন মডেল গাড়িতে দেখবেন ক্লাচের পাশে কিন্তু ডেড প্যাডেল আছে, জায়গা একটা পেস করা থাকে, তো এইসব গাড়িতে নেই, এটা একটু ওল্ড মডেল, ওল্ড ভার্সন বলে এটাতে নেই। কিন্তু এখানে সাইডে আমি পা রাখতে পারবো না, সেই পজিশনটা নেই। ক্লাচটা ছেড়ে দিলাম। এই যে এই সাইডে যে রাখার জায়গা, এখানটা উঁচু আছে, আপনারা একটু সাইড করে রাখতে পারেন পা, কিন্তু আমি কি এইরকম রাখি, এখানে পজিশন নেই তাই আমি কমফোর্টেবল এইভাবেই রাখি। এবং এটা মনে হচ্ছে যে ক্লাচের নিচে আছে কিছুটা। এবারে আমি কি করি, এখানে আমার অভ্যাস হয়ে গেছে, এই দেখুন বাঁ দিকে পাটা করে আমি কিন্তু ক্লাচ করি।